হাঁসের ডিমের দাম ক্রমান্বয়ে কমতেই আছে, ডিমের চাহিদাও কম। যদিও এই সময়টা ক্ষণিকের, কিন্তু এই সময়টাকে পার করতে গিয়ে অনেক হাঁস খামারি ধসে পড়ে যাচ্ছে, অনেক খামারি হাঁস বিক্রি করে দিচ্ছে, অনেক খামারি হাঁসের খামারে নানাবিধ ভুল করছে, অনেক হাল ছেড়ে দিয়ে হাঁস খামারের যত্নই নিচ্ছেন না। হাঁসের ডিমের দাম কেন কম, এই পরিস্থিতি কতদিন থাকবে, এই পরিস্থিতি চলমান থাকলে আমাদের কি হবে, আমরা হাঁস খামারিরা কিভাবে খামারটা কন্টিনিউ রাখবো, এই সম্পর্কে কথা বলবো। পাশাপাশি আরও কিছু বিষয় নিয়ে কথা বলবো। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে, অনেকেই লক্ষ টাকা লাভের আশায় চাকরি ছেড়ে দিয়ে কিংবা পড়ালেখা ছেড়ে দিয়ে হাঁস খামারে আসছেন। তো তাদের জন্য কিছু মেসেজ থাকবে, চাকরি ছেড়ে দিয়ে কিংবা নিজ কর্মকে ছেড়ে দিয়ে হাঁস খামারে আসা উচিত কিনা, যদি আসেন তাহলে আপনারা লক্ষ টাকা লাভ করতে পারবেন কিনা সেই সম্পর্কে কথা বলবো। কিংবা যারা নতুন অবস্থাতে হাঁস খামার করেন লক্ষ টাকা লাভের আশায়, তাদের ম্যাক্সিমাম লক্ষ টাকা লস করে ফেলেন, সেই সম্পর্কেও কথা বলবো। পুরো ভিডিওতে যে কথাগুলো বলবো সেই কথাগুলো শোনার জন্য অবশ্যই পুরো ভিডিওটি আপনাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে শুরু করছি মূল আলোচনা। তো ডিমের দাম অনেক কম। হাঁসের ডিমের দাম যদি তেরো থেকে চোদ্দ টাকা থাকে মিনিমাম, তবে আমরা যারা বদ্ধভাবে হাঁস খামার করছি তারা লাভের কথা চিন্তা করতে পারি। কিন্তু তেরো টাকার নিচে যখন ডিম এসে যায় বারো টাকা, এগারো টাকা কিংবা দশ টাকা, তখন আমাদের লাভের কিছুই থাকে না। একটা ডিম তৈরি করতে আমাদের সাত থেকে আট টাকা কিংবা তারও বেশি পরিমাণ টাকা খরচ হয়। এখানে বোঝার কিছু ভুল আছে যে একটা ডিম উৎপাদন করতে যদি সাত থেকে আট টাকা খরচ হয়, তাহলে বারো টাকা ডিম বিক্রি করলে আমরা চার টাকা লাভ করতে পারছি। ব্যাপারটা কি তাই? ব্যাপারটা তাই নয়। একটা ডিম তৈরি করতে যদি সাত থেকে আট টাকা খরচ হয়, প্রত্যেকটা হাঁস থেকে আপনি ডিম পাবেন না। একশোটা হাঁসের মধ্যে যদি একশোটা ডিম পান তাহলে প্রত্যেকটা ডিমে আপনি চার টাকা লাভ করতে পারেন। কিন্তু একশোটা হাঁস থেকে একজন খামারি একশোটা ডিম উৎপাদন করতে পারে না। সর্বোচ্চ যদি ডিমের পার্সেন্টেজ থাকে নব্বই পার্সেন্ট, সেটাও খুব ক্ষণিকের জন্য। ম্যাক্সিমাম সময় সত্তর থেকে আশি পার্সেন্ট কিংবা পঁচাত্তর পার্সেন্ট। ভালো ভালো ব্যবস্থাপনায় যদি হাঁসগুলো আমরা পালন করতে পারি।
তো একশোটা হাঁসের যেহেতু একশোটা ডিম হয় না, তাই প্রত্যেকটা ডিম উৎপাদন খরচের সঙ্গে বিক্রির যে দাম সেটা আমরা কখনোই কম্পেয়ার করতে পারি না। তো সেই কথাগুলো চিন্তা করলে খামার ব্যবস্থাপনা, হাঁসের খাবার খরচ, শ্রমিক খরচ কিংবা নিজ পরিশ্রমের খরচ, এগুলো সব যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মিনিমাম তেরো থেকে চোদ্দ টাকা যদি ডিমের দাম না থাকে তাহলে আমরা হাঁস খামারিরা কিন্তু লাভ করতে পারবো না। কারণ প্রত্যেকটা দিন আমরা হাঁসের পিছনে যে খরচ করি সেই খরচের টাকা আমরা যদি বাড়ি থেকে কিংবা নিজ পকেট থেকে খরচ করি তাহলে হাঁস খামার টিকিয়ে রাখা আমাদের জন্য কঠিন হয়ে পড়বে। আর আমরা হাঁস পালন করছি লাভের জন্য, অবশ্যই নিজ পকেট থেকে প্রতিনিয়ত টাকা ভরে হাঁস খামার পরিচালনা করার জন্য নয়। হ্যাঁ, আমরা যদি প্রথমে হাঁস খামার শুরু করি, বাচ্চা দিয়ে হোক কিংবা নিউ অ্যাডাল্ট হোক, প্রথম কয়েকদিন কিংবা কয়েক মাস হয়তোবা আমাদের কিছু ইনভেস্ট করতে হবে। এটা কিন্তু খামারের পিছনে ইনভেস্ট। তো এর এই ইনভেস্টের একটা সময়কাল আছে, এই নির্দিষ্ট সময়কাল শেষ হলে আমাদের লাভের সময় শুরু। যখন হাঁস ডিম দিবে, আমরা যারা ডিমের জন্য হাঁস পালন করি, তখনই আমাদের কিন্তু লাভের কথা চিন্তা করতে হবে, লাভের পরিমাণটা ক্যালকুলেশন করতে হবে। তো সেই সময়ে যদি আমরা লাভের পরিমাণটা ক্যালকুলেশন করতে না পারি, আমরা যতই ভালো খামার ব্যবস্থাপনায় হাঁসগুলো রাখি, যতই ভালো খাবার দেই, ডিমের দাম যদি না পাই তাহলে কিন্তু খামারটা টিকিয়ে রাখা সম্ভব হবে না। বিশেষ করে যারা কোম্পানির রেডি ফিড খাওয়াই তারা তো কোনোভাবেই খামারটা টিকিয়ে রাখতে পারবো না। আমরা হয়তোবা নিজ হাতে তৈরি করে খাবার দিচ্ছি, তারপরেও আমাদের যে কোম্পানির রেডি করা খাবারের চাইতে অনেক কম খরচ পড়ছে, ব্যাপারটা কিন্তু তেমন না। হয়তোবা প্রত্যেক কেজিতে দুই টাকা, এক টাকা কিংবা তিন টাকা, চার টাকা কমে পাচ্ছি, তারপরেও মিনিমাম তো খরচ হচ্ছে। তো এই খরচটা কম্পেয়ার করতে গিয়ে, এই খরচটা আমাদের খামারে প্রতিনিয়ত বহন করতে গিয়ে আমাদের ডিমের কথা চিন্তা করতে হয়, ডিমের প্রোডাকশনের কথা চিন্তা করতে হয়, ডিমের বাজারের কথা চিন্তা করতে হয়। ইদানিং যে ডিমের বাজার, এই বাজার যদি এক মাস অব্যাহত থাকে তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যারা বদ্ধভাবে হাঁস পালন করছেন তাদের ফিফটি পার্সেন্ট খামারই ধসে পড়বে। ফিফটি পার্সেন্ট খামারই কেউ খামার ছেড়ে দিবে, কেউ হাঁসের খামারে ডিমের প্রোডাকশন একেবারে নষ্ট করে ফেলবে, কারো খামারে মহামারী এসে যাবে। তো এই ব্যাপারগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব যে যারা খামার ছেড়ে দিবে তারা কেন ছেড়ে দিবে, খাবার যারা কন্টিনিউ করতে পারবেন না, যারা অনেক কিছু বোঝেন যে যতদিন খাবার কন্টিনিউ করতে পারবেন ততদিনই তারা খামার রাখবে। কারণ খাবার যদি আপনি কন্টিনিউ না করতে পারেন, তাহলে খামার রাখা সম্ভব না। কারণ খাবার একবেলাও যদি শর্ট হয় আপনার খামারে ডিমের প্রোডাকশন কম হবে। এমনিতেই ডিমের দাম কম, তাতে যদি প্রোডাকশন কম হয় তাহলে খামার রাখার কোনো দরকার নেই, তারা অবশ্যই খামারটা বিক্রি করে ফেলবে। যারা একটু কম বোঝেন কিংবা যারা নতুন আছেন তারা মনে করবেন এখন ডিমের দাম নাই, কোনোভাবে ধান, গম, ভুট্টা কিংবা একটু কম খাবার দিয়ে হাঁস খামারটা টিকিয়ে রাখি, পরে দেখা যাবে যখন ডিমের দাম হবে তখন আবার খাবার দিব। কিন্তু ডিমের দাম হয়তো বা এক সময় হবে, আপনি হয়তো বা খাবার দিবেন, কিন্তু এই যে ঘাটতি করে ফেলছেন, এই ঘাটতির কারণে যখন ডিমের দাম বেশি হবে তখন আপনার খামারে ডিম থাকবে না। ডিমের দাম বেশি হবে কিন্তু আপনি ডিম বিক্রি করতে পারবেন না। আপনি যদি ডিম বিক্রি করতে না পারেন, আপনার হাঁসগুলো যদি ডিম উৎপাদন না করতে পারে, তাহলে আপনার খামারটা টিকিয়ে রাখা সম্ভব না। যখন ডিমের দাম কম ছিল তখন আপনি খাবার কম দিয়েছেন কিংবা খাবারে ঘাটতি রেখেছেন, যার ফলশ্রুতিতে হাঁসগুলো নানাভাবে অসুস্থ হতে পারে, যার ফলশ্রুতিতে হাঁস ডিম দেওয়া বন্ধ করে দিতে পারে, ডিমের পার্সেন্টেজ কমিয়ে দিতে পারে, আর এটা একটা সময়ে গিয়ে আপনার লসের কারণ হবে যদিও ডিমের দাম বেড়ে যাবে। তো এই ভুলগুলো আমরা অনেকেই কিন্তু অনেকভাবে করব। তো এই ডিমের দাম যদি অব্যাহত থাকে এরকম, তাহলে আমরা যারা বদ্ধভাবে হাঁস খামার করছি তাদের খামার টিকিয়ে রাখা সম্ভব না। তবে আশার কথা এই যে ডিমের দাম কমার পিছনে কিছু রিজন আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে খোলা মাঠে যারা হাঁস পালন করে তাদের মাঠ খালি হয়ে গেছে, পানি একটু কম, তাই প্রাকৃতিক খাবার অনেক বেশি পাচ্ছে এবং প্রাকৃতিক খাবার খাইয়ে তারা ডিম উৎপাদন করতে পারছে, ভালো পার্সেন্টেজে ডিম পাচ্ছে এবং ডিমের উৎপাদন যেহেতু বেশি তাই বাজারে ডিমের চাহিদা একটু কমে গেছে আর ডিমের দামটা একটু কমে গেছে। তো যখন খুব দ্রুত যেহেতু পানি কমে গেছে বিলে, আবার দ্রুত শুকিয়ে যাবে, যখন শুকিয়ে যাবে বিলে খাবার থাকবে না, তখন কিন্তু প্রাকৃতিকভাবে কিংবা একেবারে মুক্তভাবে হাঁস পালন করা তাদের পক্ষে পসিবল হবে না, কিংবা ফিফটি পার্সেন্ট খামারই তখন খামার বন্ধ করে দিবে, তখন আবার আমরা লাভ করতে পারবো। তো আমাদের এখন করণীয় কাজ হচ্ছে খামারটাকে অবশ্যই টিকিয়ে রাখতে হবে। এখন লাভের কথা চিন্তা না করে অন্তত হাঁসগুলাকে সুস্থ, স্বাভাবিক এবং ডিমের প্রোডাকশনটা যেন ঠিক থাকে। আমরা সব সময় দেখব বাজার যাই হোক, যতদিন আমরা খাবার খামার রাখবো ততদিন খামারে খাবার ঠিকভাবে দিব, খাবারের কোয়ালিটি ঠিক রাখবো, খামার ব্যবস্থাপনা ঠিক রাখবো। বাজার কোনো সময় খারাপ, কোনো সময় ভালো হবে। এখন হয়তোবা ডিম দশ থেকে বারো টাকা, পনেরো থেকে এক মাসের মধ্যে এই ডিমের দামটা অবশ্যই বেড়ে যেতে পারে কিংবা বাড়বে। কারণ যারা প্রাকৃতিকভাবে হাঁস পালন করে তারা সবসময় পালন করতে পারবে না, আর যখন প্রাকৃতিকভাবে হাঁস পালন করা আর সংখ্যা কমে যাবে তখন আমাদের আমরা যারা বদ্ধভাবে হাঁস খামার করি তাদের ডিমের চাহিদাটা কিন্তু বেড়ে যাবে আর অটোমেটিকভাবে ডিমের দামটাও বেড়ে যাবে। তো সেই সময়ের জন্য অবশ্যই আমাদের খামারটাকে টিকিয়ে রাখতে হবে। আর খামারটা শুধু টিকিয়ে রাখলেই হবে না, ডিমের প্রোডাকশনটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। কোনোভাবেই কোনো কাজে ঘাটতি রাখা যাবে না।
যে সকল ভাই ও বোনেরা চাকরি ছেড়ে খামারে আসার কথা চিন্তা করছেন, নিজ নিজ কর্মকে অবশ্যই গুরুত্ব দিতে হবে এবং নিজ কর্মতে অবস্থানরত অবস্থায় আপনাকে হাঁস খামারটা শুরু করতে হবে। সেটা অবশ্যই খুব অল্প দিয়ে, পাঁচটা, দশটা, একশোটা, অতিরিক্ত দুইশোটা, এটা দিয়ে শুরু করে চাকরিতে থেকেই কিংবা নিজ কর্মে থেকেই আপনাকে খামারটা শিখতে হবে, প্র্যাকটিক্যালি কিছু জানতে হবে। আর প্র্যাকটিক্যালি জানার জন্য Kormo jibon ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত আপনাদের পাশে আছে। আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি কিভাবে হাঁস খামার করবেন, কি ভুল করলে হাঁস খামারে ক্ষতি হয়, কি ভুল করলে হাঁসের মহামারী আসতে পারে, হাঁসের মহামারী আসলে কি করতে পারেন, ডিটেলসে আমরা সবসময় প্র্যাকটিক্যালি আপনাদেরকে বোঝানোর ট্রাই করেছি ভিডিওর মাধ্যমে। তো সেই ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারেন সাবস্ক্রাইব করে। আর শুরু করবেন অবশ্যই নিজ কর্মতে থেকে। যখন আপনি সাকসেস হবেন, যখন হাঁস খামার সম্পর্কে প্র্যাকটিক্যালি ধারণা পাবেন এবং যখন মনে করবেন হ্যাঁ আমি পারবো, আমার দ্বারা হবে এবং এটা প্রফিটেবল, তখনই আপনি নিজ কর্মকে ছেড়ে দিয়ে হাঁস খামারে আসতে পারেন। তাছাড়া অবশ্যই হাঁস খামার থেকে আপনারা একটু বিরত থাকার চেষ্টা করবেন। হাঁস খামার যতটা লাভের ঠিক ততটাই লসের। হাঁস খামার করে লাভবান হতে আসবেন, অবশ্যই লস করতে নাই, লস করতে নয়। তাই লস করার আগে ভাবুন এবং লাভ করার আগে চিন্তা করুন কিভাবে লাভ করবেন। যারা লাভ করেছে তাদের পিছনে কিছু ব্যর্থতার গল্প আছে, আর এই ব্যর্থতার গল্পগুলো সবাই বলে না। আর এই ব্যর্থতার গল্পগুলো আপনি যদি প্র্যাকটিক্যালি জানতেন তাহলে অবশ্যই আপনি হাঁস খামার করার আগে দশবার চিন্তা করতেন। আর যারা একেবারে নতুন আছেন, যারা মনে করেন যে আমরা হাঁস খামার করব, খামার দিয়ে কিছু একটা করার চিন্তা করব, তাদের পাশে সবসময় আমরা আসি, থাকবো ইনশাল্লাহ। Kormo jibon ইউটিউব চ্যানেল সদা সর্বদা নতুন হাঁস খামারি ভাই বোনদের পাশে আছে। যদি মনে করেন আমাদের দ্বারা আপনার খামারটা পরিচালনা করবেন এবং নিজে শিখবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।